এখানে মাইকের নামেও ডায়লগ করা হয়,
ক্লাবের নাম দেওয়া
ক্লাবের নাম দেওয়া হয়, ডায়লগ রেকর্ডিং করা হয়।
এই যে ঠিকানা এগুলো।
এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করবে।
হাসান।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ নিয়ে চলে এলাম নতুন একটা লাইভ, দেখে নাও গাইস। চলে এলাম আমি আজকে পাড়হাট মেমারি, তো দীপু রেকর্ডিং সেন্টারের কাছে। তো দেখাবো তোমাদেরকে, এখনও গান চালু করিনি, তো গান চালু হোক। সোনা সাউন্ডের কেটিএম মিক্সিং গান তৈরি হচ্ছে, তো দেখাবো কেমন কি হচ্ছে। বন্ধুরা লাইভটা দেখতে থাকো, অনেকদিন বাদে ইউটিউবে লাইভে এলাম, তো চলে এসো বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দাও। গানটা চালু হোক, দেখাবো, গান শোনাবো। আর যারা যারা ক্যাসেট করাতে চান বা ক্লাবের ডায়লগ দিয়ে চলে আসবে। D J Dipu audio recording centre, দেখে নাও, শুনে নাও বন্ধুরা। এটা সোনা সাউন্ডের কেটিএম মিক্সিং গান তৈরি হচ্ছে। আর সোনা সাউন্ডের লাভাররা যারা বলছিলে যে সোনা সাউন্ড কেটিএম মিক্সিং গান তৈরি করছে না, তো বা এখনও ক্যাসেট আসেনি, তো আজ থেকে সোনা সাউন্ডের সেটে কেটিএম মিক্সিং গান পাবে, ঠিক আছে। পুরুলিয়া কেটিএম গান মিক্সিং হচ্ছে, দেখে নাও।
খাবো।
তুমি খা রে ভাই।
Sona sound, Sona sound, Sona sound.
আর এই যে দাদা উপস্থিত হয়েছে, সোনা সাউন্ডের মালিক মিস্টার সোনাদা, এখন খাওয়া দাওয়া করছে। আর পাশে আছে সোনা সাউন্ডের অপারেটর সেবাদা, আর এদিকে রেকর্ডিং মাস্টার ডিজে দীপু ভাই।
Suvendu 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 Suvendu
ডায়লগটা শুনে নাও সোনা সাউন্ডের।
হ্যাঁ,
আর দেখে না বন্ধুরা, ঠিকানাটা কার্ডটা দিয়ে দিচ্ছি, এই যে D J Dipu audio recording centre, এই যে নাম্বার দেওয়া আছে, পাড়হাটি মেমারি।
Sona sound, Sona sound, Sona sound.
যারা যারা ক্যাসেট বা ডায়লগ বা ক্লাবে দিয়ে ডায়লগ করাতে চান, বিট ও মিউজিক সমস্ত রকম করে দেয়, কম খরচার মধ্যে যতটা সম্ভব হয়ে যেতে পারে।
ডায়লগ দিয়ে গান যোগাযোগ করবে এখানে, খুব কম পয়সায় ক্লাবের নাম দিয়ে করে দেওয়া হবে।
এ দাদা ভরে দিল মিষ্টি মুখে।
দাদা এরকম খানকুনি মিষ্টি খেয়ে ফেলবে দিলে, খুব স্পিডে মিষ্টি খায়,
হুম,
সুগার নেই তো তাই জন্য খেয়ে ফেলে সব।
দুখানে
দেখতেই পাচ্ছ বন্ধুরা, গানগুলো এখন সব রেডি করে নিচ্ছে, তারপরে তোমাদেরকে শোনাবো গান, ডায়লগ কেমন কি ডায়লগ হচ্ছে সোনা সাউন্ডের।
সেখানটা ভালো ভালো
আর মাল বেরোবে সোনা সাউন্ডের আঠেরো তারিখ থেকে বেরোবে, দু তারিখে ঢুকবে, পরপর ফিল্ড আছে। তো বীরভূম যাবে, মেরেপাড়া যাবে, নতুনহাট যাবে, বহু দূর দূর সব ভাড়া ধরা আছে।
বেনাপোল।
পরশু পরশু বেনাপুরে যাব।
আর পরশু ফিল্ড আছে বেনাপুরে, যা
কম্পিটিশন আছে, যারা যারা যাওয়ার ইচ্ছা রয়েছে।
কম্পিটিশান আছে। আর যারা যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে। আর ইউটিউবার দাদা ভাইদেরকে বলছি, যারা যারা ভিডিও করতে চাও অবশ্যই চলে যাবে, ওখানে হাড্ডাহাড্ডি কম্পিটিশান আছে বেনাপুরে। আর বন্ধুরা আমি এই লাইভে বলে দিচ্ছি, তো আমি তো কম্পিটিশানের ভিডিও আমি এখানে ছাড়ি না, তো আমার ফেসবুকে ছাড়ি। আর এখানে ডেক তোমার ডেকবেস গান ছাড়া হয়, ডেক ডেকবেস লাভাররা সব গান দেখে নেবে, শুনে নেবে কেমন কি হচ্ছে, কমেন্টে জানাবে কি কমি হচ্ছে, বেসের কমি হচ্ছে কি চোঙের কমি হচ্ছে।
সব পেয়ে যাবে।
আর মল্লিক রেকর্ডিংয়ে গান ছাড়া হচ্ছে না, হাসান মল্লিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গান ছাড়ছি।
কি হলো এটা? গলা মোটা হয়ে যাবে, গলা মোটা হয়ে যাবে।
Dialogue dialogue dialogue.
শোন শোন, এই এলাকায় এই এলাকায় তোরা যতই দাদাগিরি দেখাস না কেন দেখাস না কেন এই এলাকায় বাপ একটাই থাকবে থাকবে, আর সেটা হলো সেটা হলো পান্ডুয়া ভাইরা মোড়ের ভাইরা মোড়ের সোনা সাউন্ড সাউন্ড।
দেখলে?
বল কি
হুম, বলছি পিয়া মিউজিকটা ছাড়া অন্য মিউজিক নেই?
এটা এটা হ্যাঁ বল, কি মিউজিক বল, বল কি মিউজিক বল।
দিল বলে সব।
দিলবালে মানে এক একটা পিঠে এক একটা মিউজিক অন্যরকম করে মিউজিক।
না না, হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ অবশ্যই, কেন হবে না, তুই যা বলবি আমাকে বল।
আরে
কি হলো গো?
হিম্মত
হবে
এটাও দিতে পারি,
কি গো, কি হলো?
এটাও দিতে পারি।
খেলো
হ্যাঁ না,
টেস্টিংটা দেখো কি কিরম খেতে।
একটু করে করে আছে দিয়ে দেবো,
হ্যাঁ ওইগুলোই দে।
এটা সামনে
পেঁয়া করছে মনে হয়, এটা বেশি সুর হয়ে যাচ্ছে।
আর আর কি হচ্ছে এখন তো ফিলহাল তোমার কেটিএমই গান তৈরি হচ্ছে।
এগুলো এগুলো পুরোনো হয়ে গেছে, দিচ্ছি না আমি, এগুলো পুরোনো হয়ে গেছে, দিচ্ছি না।
হ্যাঁ হুম, যা খুশি।
কি
তুই বলিস আমি দিয়ে দিচ্ছি, আমার চাপ নেই।
হুম,
এই জিনিসটা বললে আমার খুব ভালো লাগে।
দাদা কবে মাল বেরোবে দাদা একটু বলে দাও।
দাদা বলে দাও তো।
শুক্রবার, শুক্রবার, শুক্রবার মাল বেরোবে। যারা যারা দেখতে চাও বেনাপুর চলে যাবে, ওইখানে আরও সেট আছে, কম্পিটিশান আছে। যারা যারা দেখতে চাও সোনা সাউন্ডে যারা ফ্যান আছে তারা অবশ্যই যাবে, নেমন্তন্ন রইল। খাওয়া দাওয়া ফ্রি, মদ বাদে।
জোর খাওয়া দাওয়া ফ্রি বলছে অপারেটার সেবাদা বলছে, খাওয়া দাওয়া ফ্রি, জোর খাওয়া দাওয়া আছে।
হুম, মদ বাদে,
মদ বাদে না, সেখানে মদটা না দিয়ে দিলে একটু হয়, মদটা দিলে খাওয়াতে হবে আপনাকে।
মদ মদ বাদে।
মদটা তো দিতেই হবে না সেবাদা।
হ্যাঁ, মদটা দিলে খুব ভালো হতো, মদটা দিলে খুব ভালো হতো।
লক পড়ে যায় কেন? হুম
এসব মিউজিক দিতে হতো, বেশ ভালো।
তাই তো। এবার আমি বলছি নতুন নতুন মৃত্যু মানে
না বাঁশিটা অন্যরকম হয়ে যাচ্ছে।
ও মাংস তুমি চাইছি ঝম্পাড়া বাড়ি মিউজিক। আচ্ছা বুঝতে পেরেছি।
একটা বক্সে শুনলাম খুব সুন্দর লাগলো, কিন্তু এটা চ্যান করছে।
ছ্যান করছে, ছ্যান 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 ছ্যান।
আর খাবে
সোনা খাও তুমি, মা খাচ্ছ না,
শেষ করে দিলাম।
ওই তো
শেষ করে দিল,
হ্যাঁ হুম
খেলো
ওই খেয়ে নিল।
কলাগুলো কে খেলো? কলা খাওয়া যাবে না চোখে।
আমি জানি তো সোনাদা কি বলে এগুলা খেতে ভালোবাসে।
কেটে নাও।
রাজবংশ জানে যুদ্ধ, জানে যুদ্ধ, আর বাঘ জানে শিকার, শিকার। পান্ডুয়া ভাইরা মোড়ের ভাইরা মোড়ের সোনা সাউন্ড করে, সাউন্ড করে ভয়ঙ্কর বেশের আবিষ্কার, আবিষ্কার। আমি এমন বেশ মারবো, এমন বেশ মারবো, তোর থোবড়াটাই চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো। তোর বিয়ে করা বউটাও, বিয়ে করা বউটাও তোকে চিনতে পারবে না, চিনতে পারবে না।
এটা এটা খুলে নিয়ে আজকে এটা খুলে নিয়ে চলে যাবে।
হুম।
আর ওই যে তাহলে একুশ তারিখে মাল রেডি করে দিতে পারবে তো?
হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো। এই কাজ চলছে।
হুম।
কে খেলো বা পানিটা?
হ্যাঁ হ্যাঁ
হুম, ফিল্টার পানি দাদা তুমি খেলে?
হ্যাঁ বলো। হ্যাঁ এসেছে।
ফিল্টার পানি খাও তুমি?
আমি একটুখানি খেয়েছি। হুম।
ফিল্টার পানি খাও তুমি?
কিসে
তো চলো বন্ধুরা, এখনকার মতন বাই, লাইভটা এখানেই শেষ করছি।
ফেসবুকে স্টোরি দেবে? হ্যাঁ অবশ্যই, কেন দিতে পারবো না?
দেখা হচ্ছে নতুন কিছু ডেক বেস গানে।
ও কেন কেন ছাড়বো না?
কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলে ফেলো।
হ্যাঁ কেন, অবশ্যই দিয়ে দিলাম। হ্যাঁ আমি তো দেবোই,
সোনাদার ভাড়া কবে?
করে দিব।
না দিলে হয়?
সোনাদার ভাড়া পরশু দিনে মাল বেরোবে সোনা সাউন্ডের, পরস্পর ফিল্ড আছে,
পরস্পর ফিল্ড আছে,
কোথায় দিল?
দু তারিখে ঢুকবে। বেনাপুর থেকে মাল দুটো তিরিশই বেরোবে। আর বেনাপুর থেকে যাবে বীরভূম যাবে, নতুনহাট, মেরেপাড়া, পরস্পর এখন ফিল্ড আছে।
হ্যাঁ এই তো বাড়িতে বসে আছি।
ভিডিও দেখতে পাবে, ভিডিও আমার ফেসবুকে দেখতে পাবে।
হ্যাঁ
আমি ইউটিউবে ভিডিও ছাড়ি না, তোমরা ভালো রকমই জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইউটিউবে আমি ডেক বেস গান ছাড়ি,
কোম্পানি টাকা দিইনি,
হ্যাঁ রে,
বুঝেছ?
টাকা দিতে গিয়ে আর দিইনি, তাই জন্য আর ছাড়ে না।
পরস্পর এখন সোনা সাউন্ডের ফিল আছে,
আমি একটা অ্যাড অ্যাক্টিভ হয়ে গেছে, এক মিনিটের রেকর্ডিং করছি। শোনা যাবে
ভিডিও দেখতে পেয়ে যাবে।
আমি কি সাজাচ্ছি না? আচ্ছা ঠিক আছে, এলি আমাদের এখানে তো চলে আয়। তুই কিছু কোথায় রেখেছি?
ঠিক আছে। ওইটা ওইটা দিস নিস তো?
কোনটা?
এতদিন তো সোনা সাউন্ড বারো ইঞ্চি নিয়ে কাঁপিয়েছে।
কি ছাড় ছিল না কি
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ ওইটা।
আচ্ছা হ্যাঁ, তুমি তো ইউটিউবে ভিডিও, হ্যাঁ হ্যাঁ ইউটিউবে ভিডিও
এখন তো গোটা এলাকা পনেরো ইঞ্চি নিয়ে কাঁপাবে, ওটা দিস নিস তো?
হ্যাঁ এটা পরের ক্যাসেটে পরের ডায়লগ,
ছাড়ছিলাম, ছাড়তে ছাড়তে এখন মানে কি আর ছাড়ি না, ফেসবুকটাতেই একটু ধ্যান দিয়েছি।
ওটা যে পরের ক্যাসেটটা হয়, পরের ক্যাসেট ওটা। তাহলে একটা ক্যাসেট যদি দিয়ে দিই তাহলে তো হয়ে যাবে।
ইউটিউবে ডেক বেস গান ছাড়ি আমার।
হ্যাঁ, এটা দিয়েছিস তো? এটা এখন এটা যখন করবি তোকে যে আমি আমার লিস্টে ইয়ে লেখা আছে, বুঝলি?
ও তোমার তোমার ফেসবুকের লিঙ্কটা
নাহলে তুই নিজের পছন্দ মতো করে নিবি।
দিও।
আমার পছন্দ নেই। কেন, তোমার কোনো পছন্দ নেই?
হ্যাঁ ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো।
আচ্ছা, তোমার কোনো পছন্দ নেই?
হুম। আরে দেখ, আমার এখানে সব লেখা আছে, বুঝেছিস? তোকে দিয়ে দেবো।
তোমার যেটা পছন্দ হবে সেটা আমাকে দিয়ে দেবে না, সমস্যা নেই, আমি চাপ নিই না।
আর মল্লিক রেকর্ডিং অফিসিয়াল যেটা ডেক বেস গান, ওইটা আমারই চ্যানেল, ওইটায় গান ছাড়ছি না, এটাতেই গান ছাড়ছি। হাসান মল্লিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এটাতেই গান ছাড়ছি।
এটা কি গান দিলাম? ওরে দাদা, তোমার শূন্য কথা।
ইউটিউব খুব ভালো লাগছিল। আচ্ছা, ইউটিউব ভালো লাগছিল। ও, টাইমের হয় না তো, কাজের মানে কাজের টাইমে যেতে পারি না তো, সব ফিল্ডে আমি যেতে পারি না। আচ্ছা, কোথায় আছো? আর তোমাদের এই সাইডেই আছি দাদা। ভাই, সরি সরি ভাই হবে, তোমাদের এদিকেই আছি। তোমার আছি এটা তোমার পাড়হাট, পাড়হাট মেমারি, পাড়হাটি পাড়হাটি মেমারি, পাড়হাট মেমারি আছি, দেখে নাও কোথায় আছি, দেখে নাও, দেখাচ্ছি আর একবার।
পাহাড় না পাহাড়ি।
কি করছো, কি করছো, কি কি করছো? হ্যাঁ কি করছো? এই সোনা সাউন্ডের কেটিএম মিক্সিং গান হচ্ছে, ডিজে ইয়ে ক্যাসেট রেডি হচ্ছে, ক্যাসেট নিতে এসেছি, দেখাচ্ছি। ডিজে দীপু ভাই, এই যে D J Dipu audio recording centre. হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হ্যাঁ বলতে না না ভুলে যাইনি, ভুলে যাইনি গো, কাজের চাপ ছিল বলে ভুলে যাইনি গো, ঠিক মনে আছে, সবাই কি মনে আছে। কাজের চাপ ছিল বলে তো আসতে পারি না, আজকে একটু ফ্রি আছি তাই ভাবলাম ঘুরে আসি। হ্যাঁ চিনতে পেরেছি, সোমেন রেকর্ডিং চিনতে পেরেছি।
চলো ডায়লগ শোনো একটা, বলো।
দেখে নাও সোনা সাউন্ডের ডায়লগটা।
হুগলি জেলার হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের ভায়রা মোড়ের সোনা সাউন্ড যখন পজিশন নিয়ে ঢুকবে নিয়ে ঢুকবে সামনে থেকে সরে যাবে সরে যাবে, তা না হলে তা না হলে সব কটা অকালে মারা যাবে মারা যাবে। হবে চেল চেল আমি ঢুকছি আমি ঢুকছি, বেশ মারবো ধুলো উড়বে ধুলো উড়বে, কেড়ে নেবো তোদের সব কটার প্রাণ প্রাণ। আমি Sona sound Sona sound don number one number one.
Sona sound, Sona sound, Sona sound, Sona sound.
Pandua ভায়রা মোড়ের ভায়রা মোড়ের সোনা সাউন্ড যখন পজিশন নিয়ে ঢুকবে,
প্রথম থেকে আর একবার চালতে, প্রথম থেকে ডায়লগটা আবার চালাও তো।
হুগলি জেলার হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের ভায়রা মোড়ের সোনা সাউন্ড যখন পজিশন নিয়ে ঢুকবে নিয়ে ঢুকবে সামনে থেকে সরে যাবি সরে যাবি, তা না হলে তা না হলে সব কটা অকালে মারা যাবে মারা যাবে। হবে চেল চেল আমি ঢুকছি আমি ঢুকছি, বেশ মারবো ধুলো উড়বে ধুলো উড়বে, কেড়ে নেবো তোদের সব কটার প্রাণ প্রাণ। আমি Sona sound Sona sound don number one number one.
ওটা ডায়লগটা জিজ্ঞেস করে দেখো, ওই ডায়লগটা দেখবে।
শোন শোন, এই এলাকায় এই এলাকায় তোরা যতই দাদাগিরি দেখ, শোন শোন, এই এলাকায় এই এলাকায় তোরা যতই দাদাগিরি দেখাস না কেন দেখাস না কেন এই এলাকায় বাপ একটাই থাকবে একটাই থাকবে, আর সেটা হলো আর সেটা হলো পান্ডুয়া ভায়রা মোড়ের ভায়রা মোড়ের সোনা সাউন্ড সোনা সাউন্ড একটাই থাকবে, আর সেটা হলো আর সেটা হলো পান্ডুয়া ভায়রা মোড়ের ভায়রা মোড়ের সোনা সাউন্ড সোনা সাউন্ড।
এই এলাকায় বাপ একটাই থাকবে থাকবে আর সেটা হলো সেটা হলো পান্ডুয়া ভাইরা মোড়ের ভাইরা মোড়ের সোনা সাউন্ড সাউন্ড। এই এলাকায় বাপ একটাই থাকবে থাকবে আর সেটা হলো সেটা হলো পান্ডুয়া ভাইরা মোড়ের ভাইরা মোড়ের সোনা সাউন্ড। এই এলাকায় বাপ একটাই থাকবে থাকবে আর সেটা হলো সেটা হলো পান্ডুয়া ভাইরা মোড়ের ভাইরা মোড়ের সোনা সাউন্ড সাউন্ড।
হ্যাঁ নাস্তা করা হয়ে গেছে, এই নাস্তা করলাম এখনই।
Sona sound, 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 Sona sound.
প্রথম একটা সেই ডায়লগ চালিয়েছিলাম, চার একটা একবার চালাও ইউটিউবে। সেই প্রথমে প্রথম ক্যাসেটটাই, প্রথম ক্যাসেটটাই।
হুম হ্যাঁ ওই ডায়লগটা একবার শোনা, দাঁড়া কাটবে না।
নতুন রূপে নতুন সাজে নতুন সাজে পান্ডুয়া ভাইরা মোড়ের ভাইরা মোড়ের সোনা সাউন্ডকে দেখে সোনা সাউন্ডকে দেখে হিংসে করছিস হিংসে করছিস। আরে তোদেরকে একটা কথা বলছি শোন, কথা বলছি শোন, তোদের হিংসা তোদের হিংসা সোনা সাউন্ডের জয় সাউন্ডের জয়। আর সকল পাবলিক সকল পাবলিক সোনা সাউন্ডকেই চাই কেই চাই। আমি সোনা সাউন্ড সোনা সাউন্ড পাবলিকের মন জয় করা মন জয় করা আমার কাজ।
আপনিও
হ্যাঁ বাড়ি যাব, আর হয়ে এসেছে ক্যাসেট, বাড়ি কখন যাবো? বাড়ি যাব, হয়ে এসেছে। হ্যাঁ ভালো করে একদম এন্টিক ভাবেই ডায়লগ হচ্ছে সোনা সাউন্ডের, কোনো চাপ নাই, একদম এন্টিক ভাবেই ডায়লগ হচ্ছে সোনা সাউন্ডের, ভালোভাবে। হ্যাঁ ভালো করেই হচ্ছে ডায়লগ।
ঝিলমিল চলে এলো।
ও মা মা, এটা ভাইপোটা মাথা মেরে
এবার একটু একটু করে সব শোনাচ্ছি বন্ধুরা তোমাদেরকে ডায়লগ।
তাহলে শোনা শোনা দিয়ে বসে।
Sona sound, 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 Sona sound,
ভাড়া আমাদের খুবই চাপ আছে।
Sona sound, Sona sound, Sona sound, Sona sound, Sound, Sona sound,
তো বন্ধুরা লাইভটা এখানেই শেষ করবো, ঘরে যেতে হবে।
Sona sound,
চলো এখনকার মতন বাই।
Sound, Sona sound. Sona Sona sound, Sona sound, Sona sound, Sona sound, Sona sound, Sona.